বলে, বান্দারে, তোমরা যদি আমাকে পাইতে চাও, তোমরা যদি আমাকে, আমি আল্লাহকে যদি পাইতে চাও, তাহলে আমাকে পাওয়ার আগে আমার নবীকে পাও। জোরে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় কলিজার ভাই বোনেরা, এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আমরা তো আল্লাহ মানবো অবশ্যই, কিন্তু রসুলকে মানার দরকার আছে না নাই? রসুলের যে হাদিসগুলো, রসুলের যে শানগুলো, রসুলের যে দিনগুলো, এগুলো আমাদের মানার দরকার আছে না নাই? এ প্রিয় কলিজার ভাইরা রে, এই ইসলামের রসুলের সুন্নাহগুলোকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এই জন্য প্রিয় আব্বা জানেরা, ভাই জানেরা, আশপাশ এদিক সেদিক ঘোরাফেরা না করে এই জান্নাতের ময়দানে বসে পড়ে যান রে ভাইজান। এই দুনিয়াতে জান্নাতে যদি কপালে না জোটে, তাহলে আখিরাতে কিভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন? এই জন্য প্রিয় ভাইজানেরা, আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েন। আমার কলিজার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে রসুলকে অনুসরণ করতে হবে। আমাদের সমাজে দেখবেন, আমাদের সমাজে দেখবেন বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে রে ভাইজান। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের তো এক ওয়াক্ত নামাজই পড়ে না, শুধুমাত্র শুক্রবার একটা দিন নামাজ পড়ে, শুধুমাত্র শুক্রবার সপ্তাহে একদিন মসজিদে যায়, শুধুমাত্র সপ্তাহে একদিন মসজিদে যায়, সেই দিন গিয়েও দুই রাকাতের বেশি নামাজ আদায় করার কথা কোন ঠিক কিনা? সাত দিন পর মসজিদে যায়, সাত দিন পর মসজিদে যায়, সাত দিন অবধি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, সাত দিন পর্যন্ত কোনো নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। সাত দিন পর একদিন জুমার দিন যায়, শুধুমাত্র দুই রাকাত ফরজ নামাজ পড়ে চলে আসে। আমি বলতেছি রে হতভাগা, তোর এক পয়সা লাভ নাই, বরঞ্চ আর গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি। কথা বল ঠিক কিনা? আর গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনার রসুলকে অমান্য করে, রসুলকে অনুসরণ না করে শুধুমাত্র আল্লাহর ইবাদত করছেন, এক পয়সা দামও নাই। শুক্রবার দিন যারা দুই রাকাত করে ফরজ নামাজ পড়ে ঘাড় কাত হয়ে বার হয়ে চলে আসেন, আপনাদেরকে কে বলছে মসজিদে যেতে? আপনাদের কপালে হেদায়েত নাই, আপনারা কেন মসজিদে যান? হেদায়েত যদি থাকতো আপনি রসুলকে অস্বীকার করতে পারতেন না। কোন ইমান নিয়ে মসজিদে গিয়ে শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ে চলে আসেন? সুন্নাত যদি না পড়েন আপনার তো নামাজই কবুল হবে না। আল্লাহর সাথে ফাজলামো করেন, আল্লাহর রসুলকে অস্বীকার কইরা, আল্লাহর রসুলকে অমান্য কইরা আল্লাহর সাথে ফিরিতে এত সহজ না।
কারণ আগে আল্লাহকে পাইতে গেলে আগে নবীকে পাইতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, এই জন্য আমরা ফরজ নামাজ পড়ব, ইমাম সাহেবের সঙ্গে আদায় করার পরে অবশ্যই আমরা সুন্নত অবশ্যই আমরা আদায় করব। কারণ সুন্নত নামাজ যদি আমরা কাজা করি, সুন্নত নামাজ যদি আমরা বাদ দিই, তাহলে ফরজের মূল্য আমাদের থাকবে না। কারণ আল্লাহ নিজের কোরআনে বলছেন যে বান্দার মধ্যে আমার রসুলের আকীদা নাই, যে বান্দার মধ্যে আমার রসুলের ভালোবাসা নাই, যে বান্দার মধ্যে আমার রসুলের সুন্নাহ নাই, ওই বান্দা কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন জান্নাতে যেতে পারবে না, তার জন্য জাহান্নাম ওয়াজিব। জোরে কোন নাউজুবিল্লাহ। মুসলমানের মধ্যে তিয়াত্তরটা দল হবে রে ভাইজান, আমরা অনেকেই জানি, আবার অনেকেই মনে করে যে মুসলমানের মধ্যে যে তিয়াত্তরটা দল হবে, এই তিয়াত্তরটা দলের মধ্যে মনে হয় একটা দল জান্নাতে যাবে আর বাহাত্তরটা দল যে জাহান্নামে যাবে। এই বাহাত্তরটা দলের মধ্যে মনে হয়, এই বাহাত্তরটা দলের মধ্যে মনে হয় হিন্দু আছে, খ্রিস্টানও আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা আছে। কিন্তু না ভাইজান, এটা ভুল। এই যে মুসলমানের মধ্যে শুধুমাত্র মুসলমানের মধ্যে তিয়াত্তরটা দল হবে, একটা দল যাবে শুধুমাত্র জান্নাতে এবং বাকি বাহাত্তরটা দল বিনা হিসাবে জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই বাহাত্তরটা দলের ভিতরে, এই বাহাত্তরটা দলের ভিতরে কিন্তু কোন দল হিন্দু নাই, কোন দল মুসলমান নাই, শুধুমাত্র মুসলমানের এই বাহাত্তরটা দল হবে রে ভাইজান। কেমনে কেমনে যাব রে ভাইজান আমরা জান্নাতে? একটা বার কি ভাবছেন? আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দারা রে, যেই একটি দল জান্নাতে যাবে সেই একটি দলই হলো আমার রাসূলের সুন্নাত যার ভিতরে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যে রাসূলের সুন্নাহ নিজের ভিতরে না থাকলে জান্নাতেই যাওয়া যাবে না। সেই রাসূলকে অস্বীকার করে সারা জীবন আল্লাহর ইবাদত করে একটা পয়সাও লাভ নেই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে রসুলকে অনুসরণ করতে হবে, রসুলের সুন্নাহগুলোকে আঁকড়ে ধরতে হবে, রসুলের হাদিসগুলোকে পড়তে হবে এবং শুধু পড়লে হবে না, সেগুলোকে মানতে হবে। সেগুলা যখন আমরা মানতে পারবো, সেগুলা যখন আমরা পড়তে পারবো, সেগুলা যখন আমরা বুঝতে পারবো, তখনই আমরা প্রকৃত ইমানদার হতে পারবো। আর আল্লাহকে মানি, আল্লাহ শুধু ফরজ রকম ইবাদত করে আমল করে যাই, আর রসুলকে যদি অমান্য করি, রসুলকে যদি আমরা ভালো না বাসি, কিয়ামতের আগ পর্যন্ত আমল করে একটা পয়সাও লাভ নেই। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য প্রিয় কলিজার ভাইয়েরা, আমরা বারবার একটা কথা বলি যে আল্লাহ পাওয়া নবী পাওয়া নয়, নবী পাইলে আল্লাহ পাওয়া হয়। এই জন্য আমাদেরকে নবীকে ভালোবাসতে হবে, নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, নবীকে নিজের পিতামাতার চাইতে বেশি ভালোবাসতে হবে, নবীকে নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
নবীকে সকল কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে, কারণ উনি হলো রাহমাতাল লিল আলামিন। আরে বেটা, যে নবীকে অস্বীকার করে একটা বার কি ভাবছো ওই নবীকে ছাড়া জান্নাতে উদ্বোধন হবে না? জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবী বলে কি জানো? ওই নবী বলে, আল্লাহ আমি কিন্তু আমার একটা উম্মত থাকাকালীন আমি জান্নাতে প্রবেশ করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবীর উম্মত হওয়ার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা দেখেন, আমরা তো সকলে আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, হিন্দুরাও আল্লাহর বান্দা, বৌদ্ধরাও আল্লাহর বান্দা, খ্রিস্টানেরাও কিন্তু আল্লাহরই বান্দা। তাহলে আমরা সকলে যদি আল্লাহর বান্দা হই, তাহলে কি আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো নাকি? একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর, কাফেরদের আর মুসলমানদের মধ্যে পার্থক্যটা কি? তখন তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, ও সাহাবী, একটা মুসলমান একটা কাফেরের মধ্যে পার্থক্যটাই হলো নামাজ। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য নামাজের দরকার আছে না নাই? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আগে সর্বপ্রথম বান্দারে তোমাদের নামাজের হিসাব হবে, আগে তোমাদের নামাজের হিসাব, তোমরা দুনিয়াতে কি করেছো না করেছো এগুলোর হিসাব তোমাদের পরে নেওয়া হবে। সর্বপ্রথম দুনিয়াতে সর্বপ্রথম আগে তোমাদের নামাজের হিসাব হবে। তোমরা যদি নামাজ থাকে তোমার জীবনে, তোমার জীবনে যদি নামাজ থাকে তাহলে তোমার বিচার হবে, তোমার ক্ষমা পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এরে বান্দা, এরে নবীর উম্মতের দল, তোমার জীবনে যদি নামাজ না থাকে, তোমার জীবনে যদি নামাজ না থাকে, তোমার জীবনে যদি সালাত না থাকে, কিয়ামতের আগ পর্যন্ত তুমি যদি অন্য সকল আমল করে দুনিয়া থেকে চইলা যাও, এক পয়সাও লাভ নাই। কারণ তুমি নামাজের হিসাব দেওয়া বেগর তুমি জান্নাতে যেতে পারবে না। যেরকম কথা ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে অবশ্যই অবশ্যই সালাত কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত করতে হবে। আমরা অবশ্যই আল্লাহর হুকুমগুলাকে মানবো, আল্লাহর হুকুমগুলাকে পালন করবো, কথা ঠিক কিনা?
আল্লাহকে অবশ্যই আমাদেরকে মানতে হবে ভাইজান, কারণ আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, আমাদের হিন্দুদের মধ্যে আর খ্রিস্টানদের মধ্যে কিন্তু আমাদের পার্থক্য থাকলো না। আপনি একটা হিন্দুকে প্রশ্ন করেন, এ ভাই আপনি কি আপনার সৃষ্টিকর্তাকে মানেন? বলে হ্যাঁ মানে, যেই নামে ডাকুক সৃষ্টিকর্তাকে মানে, কিন্তু সে মুসলমান হতে পারে না কিসের জন্য? কারণ তার মধ্যে নামাজ নাই। এ ভাইজান, এ নবীর উম্মতের দল একবার কি ভাবছেন শুধু কালিমা পড়লেই মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র কালিমাই পড়লে মুসলমান হওয়া যায় না রে ভাইজান। এ বাপ জানেরা, কালিমা তো হিন্দু।